তাই রব্বুল আলামিন বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। যারা জাহান্নামে যাবেন, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, জাহান্নামে কেন এসেছো, কি কারণে তোমরা জাহান্নামে আসলা? তোমরা তো দুনিয়াতে ছিলে, তোমাদের সব কিছু খুলে দেওয়া হয়েছিল, মসজিদ খুলে দেওয়া হয়েছিল, মাদ্রাসা, আলেম ওলামা তোমাদের সাথে সকলে কথা বলতো, এত দাওয়াত দিয়েছে, জাহান্নামে কেন আসলা? তারা জবাব দিবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে আমাদের আসার কারণ হলো সব কিছু করতাম কিন্তু আমরা নামাজ পড়তাম না। কি করতাম না? মুখ কালো হয়ে গেল অনেকের। আজ মাহফিলের সময় আসলে আত্মীয় স্বজনকে দাওয়াত দেয় যে আমাদের এখানে মাহফিল, আসো শোনো। উদ্দেশ্য হলো মাহফিল শোনার, কিন্তু এসে শুনতে পারে না। রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে তো 12টা বেজে ঘুম। কি দরকার আসার, কি দরকার? তো আত্মীয়তা তখন কেন? মাহফিল নাজাতের জন্য, এলাকার মানুষের নাজাত হয় না। মাহফিলের পর মাহফিল হয়, মানুষের মন পরিবর্তন হয় না। ফজরের সময় নতুন মুসল্লি বাড়ে না। কথা বলেন ঠিক কিনা? একদল আছে ওয়াজ শুনতে খুব ভালোবাসে, শুনতে খুব মহব্বত করে, খুব ভালোবাসে ওয়াজ, কিন্তু নামাজ পড়তে রাজি না, নামাজ পড়ে না। কিন্তু মানুষ জাহান্নামে যাবে কেন জানো? শুধুমাত্র নামাজের কারণে। জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হবে নামাজ। নামাজ কি হবে? এক নম্বর কারণ। তাই রব্বুল আলামিন বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। যারা জাহান্নামে যাবেন, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, জাহান্নামে কেন এসেছো, কি কারণে তোমরা জাহান্নামে আসলা? তোমরা তো দুনিয়াতে ছিলে, তোমাদের সব কিছু খুলে দেওয়া হয়েছিল, মসজিদ খুলে দেওয়া হয়েছিল, মাদ্রাসা, আলেম ওলামা তোমাদের সাথে সকলে কথা বলতো, এত দাওয়াত দিয়েছে, জাহান্নামে কেন আসলা? তারা জবাব দিবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে আমাদের আসার কারণ হলো সব কিছু করতাম কিন্তু আমরা নামাজ পড়তাম না। কি করতাম না? মুখ কালো হয়ে গেল অনেকের। যারা পড়ে না তাদের মুখটা কালো হয়ে গেল। নামাজ ধরেন আজকে থেকে।
কি করেন? নামাজ ধরেন। এ কারণে আমার প্রিয় বন্ধুগণ, যারা এখনো বাইরে ঘোরাফেরা করছেন, আপনারা দ্রুত একটু আসুন, কথাটা শোনাই, কথা কিছু শুনে বাড়ি চলে যান, কিছু নিয়ে যান এখান থেকে। হতে পারে আজকে আপনার আমার জীবনের শেষ রাত হতে পারে, মা বোনদের জীবনের আজকে শেষ রাত হতে পারে। কত রাত আমরা কাটিয়েছি এদিক ওদিক, নেতার পিছনে কাটিয়েছি স্লোগান দিয়ে, মদ নিয়ে আমরা বিভিন্ন মদের বারে যে ঘন্টার পরে ঘন্টা আড্ডা দিয়েছি, এখানে ওখানে গেছি। রবের জন্য কি একটা রাত কি অফ করা যায় না ভাই? রবের জন্য কি একটা রাত দেওয়া যায় না যে রাতটা নাজাতের জন্য জরিয়া হতে পারে? কথা বলেন। আমরা তো বলছি যাই, কিন্তু অনেক যুবক ভাইরা এখনো পর্যন্ত রাস্তাঘাটে ঘুরছে। একটা রাত আল্লাহর জন্য করে রাখো। রাত তো গুনাই কাটালাম, ঠিক কিনা? রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে, তুমি কি চিনবে না তোমার নিজেকে প্রভুকে? রাত কি কেটে যাবে ঘুমে অলসে, ঠিক কিনা? কত রাত গুনাহে কাটাইলাম, কত রাত অপকর্ম করে কাটাইলাম, কত রাত মোবাইলে খারাপ জিনিস দেখতে দেখতে কেটে গেল। আজকে কি একটা সময়, একটু কিছু মুহূর্ত আল্লাহর জন্য দেওয়া যায় না? যুবক ভাইয়েরা, আশেপাশে যত যুবক আছো তোমাদের হাতে পায়ে ধরে বলি, কত যুবক তোমার আমার মতন কবরে শুয়ে শুয়ে কান্না করছে। আর ভাবছিলাম বৃদ্ধা হলে নামাজ ধরবো, কিন্তু সেই সুযোগ আল্লাহ দিল না। ফারজি'না নামাল সলিহা, ওগো আল্লাহ পুনরায় তুমি আমাকে দুনিয়ায় পাঠাও, এবার আমি নেক আমল করে তোমার পেয়ারা গোলাম হয়ে তোমার কাছে হাজিরা দিব। আল্লাহ বলবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহ বলবেন, এ গোলাম, এটা তোর মুখের কালিমা মাত্র, আমি জানি তোকে যদি আবার দুনিয়াতে পাঠাই তুই আবার অপকর্ম করবি। ও যুবক ভাইরা, হাতে পায়ে ধরে বলি, আজকে দিনটা, আজকে রাতটা তুমি আল্লাহর জন্য অফ করে দাও। হতে পারে তোমার আমার মরণ আসলে এই রাতটার জন্য রব্বুল আলামিন সামনে এসে ওসিলা তালাশ করে জীবনের সমস্ত অপকর্মের কথা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন স্মরণ করিয়ে দিয়ে বলবে, বান্দা তোর ওই রাতের জন্য আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি, মাফ করে দিয়েছি, যা তোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ ওসিলা তালাশ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। রব্বুল আলামিন ওসিলা তালাশ করে বান্দাকে ক্ষমা করার জন্য।
যেন ওসিলায় আল্লাহ ক্ষমা করবেন। ওই যে একটা বেশ্যা নারী 40 বছর পর্যন্ত পতিতাই কাজ করেছে, অপকর্ম করেছে, কোনোদিন নামাজ নাই, পর্দা নাই, কিচ্ছু নাই, মরুভূমি দিয়ে হেঁটে হেঁটে যায়, পাশেই দেখে একটা কুকুর, তার জিহ্বা বের হয়ে গেছে, পানির পিপাসার কারণে জিহ্বা বের হয়ে গেছে। ওই পতিতা মহিলার অন্তরে জোশ লেগে গেল, খারাপ লেগে গেল যে একটা কুকুর প্রাণী পানির পিপাসার জন্য মারা যাবে তা তো হতে পারে না। সে তার শরীর থেকে ওড়না খুলে, হাদিসে আছে, বুখারীর হাদিস, এটা কিসসা কাহিনী নয়, শরীর থেকে ওড়না খুলে, পা থেকে চামড়ার মোজা খুলে ওই মোজার মধ্যে বেঁধল ওড়না, দূর থেকে গভীর থেকে পানি তুলে ওই কুত্তাকে খেতে দিল। কুত্তা খাইলো, চলে গেল। মুসা নবীর কাছে খবর আসলো, ওই মহিলাকে আপনি ডাকেন, তওবা পড়ান, ওর জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আর ওই যুগে একটা মহিলা, জান্নাতি মহিলা, জান্নাতের টিকিট প্রাপ্ত হওয়ার পরেও বিড়ালকে বেঁধে রাখছিল। বুখারীর হাদিস। বিড়ালের সাথে অপকর্ম করলো, খারাপ কাজ করলো, বিড়ালকে খেতে দেয়নি, বিড়ালকে বেঁধে রাখছে ঘন্টার পরের ঘন্টা। আপনারা কিছুদিন আগেও দেখেছেন একটা কুত্তাকে, একটা কুকুরের বাচ্চা, 8টা বাচ্চা, কোথায় যেন এটা, কোথায়? পাবনাতে। পাবনাতে কি 8টা কুত্তার বাচ্চাকে বস্তার মধ্যে ভরে এক মহিলা, তদন্ত করে দেখা গেল একটা মহিলা সে পানির মধ্যে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না। পশুর উপরে সদাইবান হতে হবে, পশুকে ভালোবাসতে হবে। পশু আপনার জন্য ঠিক, তবে পশুকে আপনার মন মতন খাটাইলে চলবে না। পশু আপনার জন্য, আপনি আল্লাহর গোলামি করেন না, আপনার গোলামি কেন করতে হবে পশু? আপনি তো রবের গোলামি করেন না। রব তো পশুকে বানিয়েছে আপনার গোলামির জন্য। আপনি রবের গোলামি করলে পশু আপনার গোলামি করবেন, আর যদি ওই পশু দিয়ে খাটায় নেন কিন্তু গোলামি আপনি রবের না করেন, ওই পশু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ ওই ব্যক্তি আমাকে দিয়ে কাম করিয়েছে কিন্তু আপনার কাজ সে করেনি, মামলা দিবে। ওই মামলায় আপনাকে জাহান্নামের আসামি হতে হবে। এজন্য পশুর প্রতি সদাইবান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওসিলা তালাশ করে, যে কথা বলছিলাম, রব্বুল আলামিন ওসিলা তালাশ করে বান্দাকে ক্ষমা করার জন্য। কোন কাজে ক্ষমা করতে পারে সেটা আল্লাহ রব্বুল আলামিন দেখতে চাই। তো এমনও হতে পারে আজকের মাহফিলে আল্লাহ তাআলা আমাদের এখানে অনেকের ক্ষমা করে দিবে, অনেকের ক্ষমা করে দিবে, দিতে পারে। আর আমরা শুধু নাজাত চাই, ঠিক কিনা? আমরা শুধু কি চাই ভাই? আর কিছু চাই চাই না আমি, চাই যে নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। পড়েন, আর কিছু চাই, চাই না আমি, চাই যে নাজাত। আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। নাজাত ছাড়া আর কিছু চাই আমরা?
না।
তো ভাইরা, আপনারা যারা এখনো বাইরে, যারা মহিলারা বাইরে, আজকে দিনের জন্য, আজকে রাতের জন্য বাড়ি ঘর অফ করে দিয়ে একটু আসুন। মহিলারা মহিলা প্যান্ডেলে চলে যান, পুরুষ যুবক তোমরা এই প্যান্ডেলে চলে আসো, একটু কথা বলি। আল্লাহ আমাদের আজকে নাজাতের ওসিলা, নাজাতের জন্য এই রাতটাই অফ করতে পারে, এই রাতটাই ওসিলা দিতে পারে। আল্লাহ তৌফিক দান করেন। সম্মানিত বন্ধুগণ, আর কথা বলবো না, যেহেতু এটা মান্নতের মাহফিল। কিসের মাহফিল? সে তো মান্নত সম্পর্কে কিছু শুনবেন না আপনারা? যে সম্পর্কে মাহফিল, ওই সম্পর্কে না শুনলে তো হয় না। কি কয়? কথা কয় না? যাক, একজন তো আছে কথা বলার জন্য। আল্লাহ আপনার শরীরে আরো শক্তি দান করেন। সম্মানিত বন্ধুগণ, মান্নত করা এ বিষয়ে আপনি কথা শুনবেন এখন। মান্নত এটা কোরআন হাদিস কি বলে এ সম্পর্কে? মান্নত করা কোরআন হাদিসে এটা জায়েজ নাই বলে আখ্যা দিয়েছে। আকাশ থেকে বললেন নাকি? আকাশ থেকে বললেন। আপনাদের এদিন তো যে পরিমাণে কোরআন খতম করে খাওয়া দাওয়া হয়, এই বিষয়ে কোরআন হাদিস থেকে বলতে গেলে অনেকের কাছে কালারিং হতে হয় যে হুজুর নতুন করে আবার এইসব ফতোয়া কোথা থেকে পাইলেন? কিন্তু আসলে যারা কোরআন হাদিস পড়েছে তারা জানে এসব বিষয়ে, নাকি কন? হ্যাঁ, আজকে শুনবেন কিছু কথা, শুনবেন না ভাগবেন? হ্যাঁ, আল্লাহ কবুল করুন। মান্নত করা এটা কোরআন হাদিসে হারাম বলেনি, তবে এটা করা ঠিক নয়। এটা করা কি নয়? মান্নত করা ঠিক না, মান্নত করা ঠিক না, ঠিক না। যদি কেউ করে ফেলে, যদি কেউ করে তো আল্লাহর জন্য করবে। কার জন্য? আল্লাহ ব্যতীত কারোর জন্য মান্নত করা যায়? পীরের দরবারে মান্নত করা যায়? গাজীর দরবারে মান্নত করা যায়? পীরের দরবারে যে গরু, ছাগল, মশারি, উট, ভেড়া, কুত্তা, বিলাই দিয়ে আসা যায়? এটা সম্পূর্ণরূপে হারাম, শিরিক। আর ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক জগতের শ্রেষ্ঠ গুনাহ, শিরিক জগতের শ্রেষ্ঠ গুনাহ। রব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করবে, শিরিক গুনাহ কখনো ক্ষমা করবে না। তার দলিল।